বিগত সালের প্রশ্ন যদি অ্যানালাইসিস করা করি আমরা, তাহলে দেখতে পাই তিনটা ক্যাটাগরিতে প্রশ্ন আসছে। একটা হচ্ছে ধারাকেন্দ্রিক, কোন ধারায় কি আছে, একটা হয়তো উল্লেখ করে দিয়ে বলতেছে যে খালাস আছে কোন ধারায়, অথবা আসামির অনুপস্থিতিতে বিচার হবে কোন ধারায়, এই ধরনের ধারা কেন্দ্রিক কিছু প্রশ্ন আসছে। আর আছে তাত্ত্বিক কেন্দ্রিক, অর্থাৎ ওই ধারা থেকে কিছু তথ্য উঠাই দিয়ে তারপরে কি হবে এগুলো আছে। আর একটা আছে প্রসিডিউর কেন্দ্রিক, অর্থাৎ কোন প্রসিডিউরে কিভাবে কিভাবে বিচারটা নিষ্পত্তি হচ্ছে, শুরু থেকে ফাইলিং থেকে শুরু করে জাজমেন্ট, তারপরে সর্বশেষ আপিল পর্যন্ত রায়টা কার্যকর হচ্ছে কিভাবে, এই বিষয় আছে। তো আমরা যদি জুডিশিয়াল সে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম দেখি, জাস্টিস সিস্টেম, ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটার মধ্যে দুই ধরনের কোর্ট পরিলক্ষিত হয়। একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট আর একটা হচ্ছে দায়রা কোর্ট। এটা আমরা সিআরপিসির ছয় ধারাতে দেখতে পাই। ছয় ধারাতে দুই ধরনের কোর্টের কথা উল্লেখ আছে, একটা ম্যাজিস্ট্রেট কোর্ট আরেকটি হচ্ছে কি দায়রা কোর্ট। তো দায়রা কোর্টে আবার কি প্রকারে আছে, কোন কোন ক্যাটাগরির জজ থাকবেন, এটা আবার নয় ধারাতে বলা আছে যে তিন শ্রেণীর জজ থাকবেন, দায়রা জজ থাকবেন, অতিরিক্ত দায়রা জজ থাকবেন, যুগ্ম দায়রা জজ থাকবেন। যদি মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয় তাহলে মেট্রোপলিটন দায়রা জজ থাক এই সেশন জজ থাকবেন, মেট্রোপলিটন অ্যাডিশনাল সেশন জজ থাকবেন, মেট্রোপলিটন জয়েন্ট সেশন জজ থাকবেন। আর ম্যাজিস্ট্রেট কোর্ট আবার এই ধারাতে বলা আছে যে ম্যাজিস্ট্রেট আবার দুই ধরনের কোর্টের কথা বলা হয়নি, ম্যাজিস্ট্রেট দুই ধরনের, একটা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আর একটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। পরে তিন ধারায় সাবসেকশন থ্রিতে বলা হচ্ছে যে চার শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, ফার্স্ট ক্লাস এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আর যদি মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এরপরে first class magistrate, second class magistrate, third class magistrate. First class ম্যাজিস্ট্রেটের সঙ্গে আবার বলা আছে মেট্রোপলিটন এরিয়ার মধ্যে যদি হয় তাহলে থাকবে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এখন দেখেন যে এই ধারাতে বলা হচ্ছে যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট আর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সমপর্যায়ে, তার মানে আমরা জানলাম মেট্রোপলিটন এরিয়ার মধ্যে কোনো সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট থাকেন না। তাহলে আপনাকে যদি প্রশ্ন করা হয় কখনো পরীক্ষা দিয়ে দেওয়া হলো অপশনে যে নিম্নের কোন ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন এরিয়ার মধ্যে নাই, তাহলে আমরা জানলাম যে সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন এরিয়ার মধ্যে নাই। তাহলে মেট্রোপলিটন এরিয়ার মধ্যে কে আছে? ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, এবং তারা সবাই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নামে পরিচিত। এই মেট্রোপলিটন এই এর মধ্যে আবার যদি ম্যাজিস্ট্রেটের দুই প্রকার দেখলাম, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগারো ধারাতে বলা আছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কারা, দশ ধারাতে আছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কারা। এদের মধ্যে আবার কিছু আছে স্পেশাল পাওয়ার দেওয়া হয়ে থাকে, স্পেশাল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আবার special metropolitan magistrate, special executive magistrate থাকে, এটা আবার বারো ধারাতে বলা আছে। তারা কারা? আমরা যদি এই যে বিদ্যুৎ কোর্ট দেখি, বিদ্যুৎ কোর্টে দেখবেন যে স্পেশাল ম্যাজিস্ট্রেট থাকেন। সেই বিদ্যুৎ কোর্টে কারা স্পেশাল ম্যাজিস্ট্রেট থাকেন? এই মেট্রোপলিটন এরিয়ার মধ্যে যারা দায়িত্ব পালন করেন তারা স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। অর্থাৎ এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের মধ্যে যাদেরকে বিশেষ আইনে বিশেষভাবে ক্ষমতা দান করা হয়, ক্ষমতা দান করা হয়, শুধুমাত্র সেই বিচারে সেই বিষয়ে তারা বিচার করেন, তখন তারা কি হন? Special metropolitan magistrate. আর যদি মেট্রোপলিটন এরিয়ার বাইরে বিচার করেন, এই বিদ্যুৎ কোর্ট তো শুধুমাত্র মেট্রোপলিটন এরিয়ার মধ্যে থাকবে বিষয়টা এমন না। যদি জেলা শহরে হয় তখন তারা special magistrate, special judicial magistrate. আবার যদি আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদেরকে দেখি, দশ ধারাতে বলা আছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কারা। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হচ্ছে Bangladesh judicial service, Bangladesh civil service থেকে অ্যাডমিন ক্যাডার থেকে যারা আসবেন তাদের মধ্য থেকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে এবং এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মধ্যে একজনকে এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করা হবে, জেলা ম্যাজিস্ট্রেট করা হবে। এই জেলা ম্যাজিস্ট্রেট, তাহলে যদি পরীক্ষা প্রশ্ন আসে যে জেলা ম্যাজিস্ট্রেট কিভাবে নিয়োগপ্রাপ্ত হন, তাহলে বিসিএস অ্যাডমিন ক্যাডার থেকে যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ হন তাদের মধ্যে থেকেই জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ হন। তাহলে এই জেলা ম্যাজিস্ট্রেট, এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা আছেন সবার পাওয়ার কিন্তু যদি বিচারিক ক্ষমতা দেখেন প্রায় সেম, দুই বছরের কারাদণ্ড দিতে পারে তারা, তার বেশি দিতে পারে না। কখন পারে? তাদের সামনে সংগঠিত যে অপরাধ হয়েছে এবং আসামিরা দোষ স্বীকার করছে, শুধুমাত্র সেই অপরাধে তারা সাজা দিতে পারে। সামনে সংগঠিত হয়েছে, আসামি দোষ স্বীকার করেনি, তখন করেনি কি এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের কাছে প্রেরণ করতে হবে। এই হচ্ছে আমাদের জুডিশিয়াল এই অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম। এরপরে যদি দেখি যে তারা বিচারকরা কিভাবে সাজা দিবেন, তাদের সাজার কথাটা কোথায় উল্লেখ আছে সেটা আমরা দেখতে হলে সিআরপিসির একত্রিশ ধারা এবং বত্রিশ ধারায় দেখতে হবে। একত্রিশ ধারায় কি আছে যে দায়রা আদালত এবং হাইকোর্ট বিভাগ মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড সহ আইন অনুমোদিত যে কোনো দণ্ড তারা দিতে পারেন। বত্রিশ ধারাতে যে বলা হচ্ছে ম্যাজিস্ট্রেটরা কি কি দণ্ড দিতে পারেন। ম্যাজিস্ট্রেট তাহলে আমরা কোন প্রকার কয় প্রকার জানলাম? ছয় ধারা ছয় তিন সেকশন এই ধারাতে জানলাম চার প্রকার ম্যাজিস্ট্রেট আছেন, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট অথবা metropolitan magistrate, second class magistrate, third class magistrate. First class magistrate সাজা দিতে পারেন পাঁচ বছর আর দশ হাজার টাকা জরিমানা করতে পারেন। এরপর সেকেন্ড এই সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট পারেন তিন বছর কারাদণ্ড দিতে এবং পাঁচ হাজার টাকা জরিমানা করতে। থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট পারেন দুই বছরের কারাদণ্ড দিতে এবং তিন তিন হাজার টাকা জরিমানা করতে পারেন। এই ম্যাজিস্ট্রেটদের মধ্যে যদি আবার এই ফার্স্ট ক্লাস এবং এই থার্ড ক্লাস এবং সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট কোনো কারাদণ্ড দেয়, তার বিরুদ্ধে আবার আপিল করা যায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। এখন দেখেন পরীক্ষার প্রশ্ন যদি এভাবে আসে যে নিম্নের কোন আদালতের আপিল এখতিয়ার আছে। এখন আমরা স্বাভাবিক সেন্স থেকে সবাই জানবো যে ম্যাজিস্ট্রেট আদালতের কোনো আপিল এখতিয়ার নাই, কিন্তু দেখেন আপিল এখতিয়ার আছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আপিল এখতিয়ার আছে। কখন আছে? সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট যদি কোনো ই দেয়, সাজা দেয়, তাহলে তার বিরুদ্ধে আপিল হবে কোথায়? Chief judicial magistrate. কিন্তু মেট্রোপলিটন এরিয়ার মধ্যে সিএমএম স্যারের কোনো ই নাই, অ্যাপিলেট জুরিসডিকশন নাই। কারণ ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটটা সাজা দিতে পারেন সর্বোচ্চ কত বছর? পাঁচ বছর। কিন্তু উনত্রিশ গ এবং তেত্রিশ ক ধারাতে যদি দেখি সিআরপিসি, তাহলে এই জায়গায় দুইটা যদি এক জায়গায় করি তাহলে দেখতে পাই যে কিছু কিছু অপরাধের সাজা দেওয়ার জন্য, বিচার করার জন্য এখতিয়ার দিতে পারে, সরকার দিতে পারে, কিছু কিছু ম্যাজিস্ট্রেটদেরকে বিশেষভাবে ক্ষমতা দিতে পারে, কিন্তু তারা সাজা দেওয়ার সময় সাজা দিবে সর্বোচ্চ সাত বছর। সেটা কি? যদি যে অপরাধের সাজা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছরের অধিক মেয়াদের কারাদণ্ড আছে, এই অপরাধ ব্যতীত বাকি যত অপরাধ আছে এই অপরাধের বিচার করতে পারবে ম্যাজিস্ট্রেটরা। কিন্তু এই অপরাধে যদি সাজা দিতে হয় তখন তারা সাজা দিতে পারবে সর্বোচ্চ সাত বছর। এখন ধরুন একটা অপরাধের সাজা আছে দশ বছর, এখন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা কোনো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে ওই বিষয়ে তাকে বিচার করার জন্য, কিন্তু তিনি তখন বিচার করলে সাজা দিতে পারবেন সর্বোচ্চ সাত বছর, তিনি কিন্তু তখন দশ বছরের সাজা দিতে পারবেন না। কিন্তু এই অপরাধটা যদি বিচার করতেন কোনো দায়রা জজ অথবা অতিরিক্ত দায়রা জজ বা যোগ্য দায়রা জজ, তাহলে তারা আইন অনুমতিতে যে কোনো দণ্ড দিতে পারতেন। এরপরে আসি যে আমাদের দেশে দুইটা ধরনের মামলা, এই কি বলে যে মামলা দায়ের হয়, ফাইলিং হয়। একটা হচ্ছে জিআর মামলা, আর একটা হচ্ছে সিআর মামলা। জিআর মামলাটা থানাতে দায়ের হয় একশো চুয়ান্ন ধারায় ফাইল হয়, অর্থাৎ একশো চুয়ান্ন ধারায় যখন কেউ অভিযোগ নিয়ে থানায় যাবে তখন থানা কর্মকর্তার দায়িত্ব হচ্ছে এজাহার কলমটা, এই এজাহার পেয়ে তখন তিনি এফআইআর কলমটা পূরণ করবেন, তখন এই মামলাটা দায়ের হয়ে যাবে। এখন যদি দেখি যে এই মামলা দায়ের হওয়ার পরে তার করণীয় কি, আমরা জানি যে চুয়ান্ন ধারায় নয় শ্রেণীর ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। তাহলে এর মধ্যে আছে কি আমলযোগ্য অপরাধ সম্পর্কে যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, অথবা অপরাধ সম্পর্কে যার বিরুদ্ধে সন্দেহভাবে সন্দেহ করা হচ্ছে, অথবা যার বিরুদ্ধে যুক্তিসঙ্গত বা বিশ্বাসযোগ্য তথ্য আছে, তাদেরকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। এই নয় শ্রেণীর এক শ্রেণী হচ্ছে এটা। যখন একশো চুয়ান্ন ধারায় মামলা ফাইল হবে, জিআর মামলা হবে, তখন এই পুলিশ কি করবে, ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই আসামিকে গ্রেপ্তার করতে পারবেন। এই ক্ষমতাটা আবার কোথায় আছে? এই চুয়ান্ন ধারাতে। এখন হচ্ছে যে তদন্ত করতে পারবেন কিনা, তদন্ত তিনি করতে পারবেন। একশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী তার অবারিত ক্ষমতা দেওয়া আছে যে তিনি যে কোনো সময় এই অপরাধ সম্পর্কে যদি তথ্য পান সে বিষয়ে তিনি ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই মামলার তদন্ত কাজ শুরু করবেন। এখন আপনি থানায় গেলেন, থানায় গিয়ে দেখলেন মামলা করতে গেছেন, পুলিশ দেখলো যে এই মামলাটা তো আমল অযোগ্য, আমল অযোগ্য মামলা যদি হয় তখন পুলিশ কিন্তু এই মামলাটা নিতে পারবে না, জিআর মামলা নেওয়ার তার সুযোগ নাই। তখন তার করণীয় কি? তখন হচ্ছে একশো পঞ্চান্ন ধারা অনুযায়ী জিডি নেবে। যে মামলাটি আমল অযোগ্য সেই মামলাটি করণীয় হচ্ছে জিডি নিবে। এই জিডিটা তখন অভিযোগকারীকে সহ আদালতে প্রেরণ করবে। আদালত তখন অভিযোগকারীর বক্তব্য শুনবে। বক্তব্য শোনার পরে যদি আদালতের কাছে মনে হয় যে এই বিষয়টি তদন্ত হওয়া দরকার, তাহলে তিনি তদন্ত প্রেরণ করবেন একশো পঞ্চান্ন দুই ধারা অনুযায়ী। তাহলে জিডিটার তদন্ত হচ্ছে কোথায়? একশো পঞ্চান্ন দুই ধারা অনুযায়ী। আর জিআর মামলার তদন্ত হচ্ছে একশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী। এখন আপনি সিআর ফাইল করতে গেছেন, সিআর ফাইলে গিয়ে আপনি বলতেছেন যে এই মামলাটা থানায় নিয়মিত মামলা রুজু করা হোক। তাহলে নিয়মিত মামলাতে রুজু করার জন্য এটা তো আমলযোগ্য অপরাধ, এ মামলাটা হওয়া উচিত ছিল কোথায়? থানাতে। কিন্তু থানা নেয় নাই, আপনি করলেন কোথায়? কোর্টে। কোর্ট নির্দেশ দিল থানাকে যে এই মামলাটা নিয়মিত মামলা রুজু করা হোক। এই যে যে ক্ষমতাটা দেয়, এটা একশো ছাপ্পান্ন তিন ধারাতে বলা আছে যে একশো ছাপ্পান্ন তিন ধারাতে ম্যাজিস্ট্রেট হোক বা যে কোনো আদালত হোক, সেটা ট্রাইব্যুনাল হতে পারে, অন্য কোনো আদালত হতে পারে, যখন নিয়মিত মামলা রুজু করার নির্দেশ দিবে, এই নির্দেশটা যে তদন্ত রিপোর্ট দাখিল করার জন্য, চার্জশিট দাখিল করার জন্য নির্দেশ দেওয়ার এখতিয়ার কোনো আদালতের নাই। তদন্ত রিপোর্ট দাখিল করার জন্য নির্দেশ দেওয়ার এখতিয়ার আছে। তখন এই যে যে এখতিয়ার নির্দেশনা দিবেন, এটা দিবেন কোন ধারা অনুযায়ী? একশো ছাপ্পান্ন তিন ধারা অনুযায়ী। তাহলে দেখেন যে আমরা জানলাম যে জিআর মামলা যখন ফাইল হবে, এই ফাইলটা হবে একশো চুয়ান্ন ধারা অনুযায়ী। জিডিটা যখন নথিবদ্ধ হবে তখন হবে একশো পঞ্চান্ন ধারা অনুযায়ী। জিআর মামলা যখন তদন্ত হবে একশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেটের অনুমতি নেওয়ার দরকার নাই, পুলিশ নিজে তদন্ত কাজ শুরু করতে পারবে। আর যদি জিডি তদন্ত করতে হয় তাহলে একশো পঞ্চান্ন দুই ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট অথবা সংশ্লিষ্ট আদালতের নির্দেশনা দরকার হবে, আদেশ প্রয়োজন হবে। আর ম্যাজিস্ট্রেট যখন নিয়মিত মামলা করার নির্দেশ দিবেন তখন তিনি দিবেন একশো ছাপ্পান্ন তিন ধারা অনুযায়ী। এখন আপনি যদি মামলাটা সিআর মামলা করেন, কোর্টে যখন সিআর মামলা ফাইল করবেন, এটা দুইশো ধারার অনুযায়ী তিনি জবানবন্দি গ্রহণ করবেন, ম্যাজিস্ট্রেট হোক অথবা কোনো ট্রাইব্যুনালের আদালত বিচারক হোক, দুইশো ধারায় তিনি জবানবন্দি গ্রহণ করবেন। দুইশো ধারায় জবানবন্দি গ্রহণ করার পরে যদি তার কাছে মনে হয় মামলাটি অগ্রসর হওয়ার মতো কোনো উপাদান নাই, তাহলে তিনি দুইশো তিন ধারা অনুযায়ী মামলাটি খারিজ করে দিবেন। আর যদি মনে করেন যে না, মামলাটি আমলে নেওয়ার মতো যথেষ্ট পরিমাণে উপাদান আছে, সাফিসিয়েন্ট গ্রাউন্ড আছে, প্রাইমা ফেসি কেস আছে, তখন তিনি মামলাটি আমলে নেবেন। আমলে নিয়ে তিনি দুইশো চার ধারা অনুযায়ী সমন পাঠাবেন অথবা ক্ষেত্র বিশেষে ওয়ারেন্টও দিতে পারেন। আর যদি মনে করেন যে না, সমনও দিব না, ওয়ারেন্টও দিব না, মামলাটি খারিজও করবো না, এই মামলাটার আদৌ প্রাইমা ফেসি কেস আছে কিনা এটা তদন্ত হয়ে আসা উচিত, তখন তিনি কি করেন, দুইশো দুই ধারা অনুযায়ী তিনি তখন তদন্তে পাঠায় দেন অথবা অনুসন্ধানে পাঠায় দেন। অনুসন্ধান কে করেন আর তদন্ত কে করেন? অনুসন্ধান করেন শুধুমাত্র ম্যাজিস্ট্রেট, আর বাকি যারা করেন সেগুলো কি করেন, তদন্ত করেন।
এই তদন্ত রিপোর্ট যখন আসবে, আসার পরে আদালতের কাছে যদি মনে হয় যে মামলাটির কোনো সত্যতা আছে, রিপোর্ট পেয়ে তিনি তখন একশো নব্বই ধারা অনুযায়ী আমলে নেবেন। আর যদি মনে করেন যে না, আমলে নেওয়ার মতো কোনো উপাদান নাই, পুলিশ যে রিপোর্ট দিয়েছে দুইশো দুই ধারা অনুযায়ী দায়িত্ব দেওয়া হয়েছিল তদন্তকারী সংস্থার কাছে, এই সংস্থা যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে তার সুপারিশ করা হয়েছে তাদেরকে ডিসচার্জ দেওয়ার জন্য। তখন দুইশো দুইয়ের দুই খ ধারা অনুযায়ী তিনি যদি এই রিপোর্টটা আমলে নেন তখন আসামিকে খালাস দিতে হবে, এই ডিসচার্জ দিতে হবে। আদালত তখন কি করেন, ডিসচার্জ দিয়ে দেন। এই জায়গায় যদি দুইশো তিন ধারাটা দেখি, তাহলে দুইশো তিন ধারায় মামলা খারিজ করার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে দুইশো ধারায় জবানবন্দি গ্রহণ করার পরে আদালতের কাছে যদি মনে হয় যে কোনো প্রাইমা ফেসি কেস নাই, সঙ্গে সঙ্গে তিনি কি করবেন, ডিসমিস করে দিবেন। আর যদি দুইশো দুই ধারা অনুযায়ী কোনো রিপোর্ট আসে, তদন্ত রিপোর্ট আসে, এই তদন্ত রিপোর্ট পেয়ে যদি প্রাইমা ফেসি কেস না থাকে তখন তিনি মামলাটি ওই জায়গায় ইনস্ট্যান্ট ডিসচার্জ করে দিবেন, ডিসমিস করে দিবেন। এখন মামলাটি আপনার আমলে নিলেন, আমলে নেওয়ার পরে এই মামলাটি তদন্ত ইস্যু দিবেন, ওয়ারেন্ট দিবেন নাকি সমন দিবেন, এটা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব। এখন ম্যাজিস্ট্রেটকে এমন কোনো ক্ষমতা দেওয়া হয় নাই যে সে তার আইনের বাইরে গিয়ে কোনো ক্ষমতা অ্যাপ্লাই করবে। দেখেন চমৎকার করে বলা আছে দুইশো চার ধারাতে বলা হচ্ছে যে এই জায়গায় যদি আমরা দ্বিতীয় তফসিলের চতুর্থ যে কলাম, আটটা কলাম আছে দ্বিতীয় তফসিল, এটাও কিন্তু সালের প্রশ্ন, প্রিভিয়াস কোশ্চেন দেখবেন যে বলা আছে যে ওই কোন কোন মামলায় সমন দেওয়া যাবে, এটা কোথায় আছে। তাহলে দ্বিতীয় তফসিলের চতুর্থ কলামে আছে, আটটা কলাম আছে, তার মধ্যে চতুর্থ কলামে আছে যে কখন সমন দিতে হবে আর কখন ওয়ারেন্ট দিতে হবে। এখন ওই কলাম থেকে যদি ম্যাজিস্ট্রেট দেখেন যে এই মামলাটি প্রাইমা ফেসি কেস আছে, আমলে নিলেন, এখন তিনি কি করবেন, সমন দিবেন অথবা ওয়ারেন্ট দিবেন, প্রসেস ইস্যু করবেন। এই প্রসেস মানে হচ্ছে সেটা সমন হতে পারে, ওয়ারেন্ট হতে পারে। দেখবেন যে ওয়ারেন্ট ইস্যু করার পরে আপনাদেরকে আমাদেরকে কিন্তু প্রসেস ফি দিতে হয়, তার মানে সমন ইস্যু করলে প্রসেস ফি দিতে হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রসেস ফি দিতে হয়। প্রসেস মানে কিন্তু শুধু সমন না বা ওয়ারেন্ট না, দুইটাই হতে পারে। তাহলে এই সমন এবং ওয়ারেন্ট তখন দিবেন, যে ক্ষেত্রে সমনের বিধান আছে তখন কেবলমাত্র তিনি সমন দিবেন। কিন্তু বিধান আছে চতুর্থ কলামে দেখা যাচ্ছে যে আছে যিনি, তিনি ওয়ারেন্ট দিতে পারবেন শুরুতে, তখন তিনি ওয়ারেন্ট না দিয়ে তিনি সমনও দিতে পারেন, এখতিয়ার তার আছে। তখন তিনি বাধ্য না ওয়ারেন্ট দিতে, যে বিধান আছে ওয়ারেন্ট তাকে ওয়ারেন্টই দিতে হবে এমন না, কিন্তু যেখানে বিধান আছে সমন দিতে হবে সেখানে তিনি ইচ্ছা করলে ওয়ারেন্ট দিতে পারেন না। এরপরে আসেন যে এই মামলাগুলো যখন ম্যাজিস্ট্রেট আমলে নেন তখন একশো নব্বই ধারার সাবসেকশন এক, এরপরে তিনটা ক্লোজ আছে এ বি সি, এই তিনটা ক্লোজ অনুযায়ী তিনি আমলে নিয়ে থাকেন। এ ক্লোজে আছে নালিশের ভিত্তিতে অপরাধ আমলে নেওয়া। এই যে যে শেয়ার মামলাটা দায়ের হয়, এই শেয়ার মামলাটা যদি তখন তিনি আমলে নেন, এই যে আমলে নিলেন, এই আমলে নেন হচ্ছে একশো নব্বই উপধারা এক ক্লজ এ অনুযায়ী তিনি আমলে নিচ্ছেন। বিতে আছে পুলিশ রিপোর্টের ভিত্তিতে। পুলিশ রিপোর্টের ভিত্তিতে পুলিশ যখন রিপোর্ট দিবে, সেটা যেই তদন্ত দিবে, চার্জশিট দাখিল করবে, এই চার্জশিটটা যখন তিনি আমলে নেবেন তখন সেটা হবে একশো নব্বই একের বি ধারা ধারা অনুযায়ী। এর বাইরেও তিনি ম্যাজিস্ট্রেট কিন্তু অপরাধ আমলে নিতে পারেন, তার জুরিসডিকশনের মধ্যে তার সামনে কোনো একটা অপরাধ সংঘটিত হয়েছে, তখন তিনি সঙ্গে সঙ্গে অপরাধটা আমলে নিতে পারবেন। অথবা তিনি কোনো অভিযোগকারী নাই, কেউ একজন টেলিফোন করে জানিয়েছে কোনো ম্যাজিস্ট্রেটকে যে তার যে জুরিসডিকশন আছে এই জুরিসডিকশন জুরিসডিকশনের মধ্যে এই অপরাধটা সংঘটিত হয়েছে, তখন তিনি সে বিষয়টি আমলে নিয়ে পুলিশকে তদন্তের নির্দেশনা দিতে পারবেন। আর একটা পারবেন যে তার নিজস্ব জ্ঞান অনুযায়ী তিনি অন্য কোনোভাবে এ বিষয়টি জানতে পেরেছেন, সেটা কোনো সোর্স নাই, কেউ কমপ্লেনেন্ট নাই, কেউ জিআর মামলা করে নাই, পুলিশ মামলা এই কি বলে যে নালিশকারী নাই, অন্য কোনো ব্যক্তির কাছে তথ্য পেয়ে তিনি অপরাধটা আমলে নেবেন। এই তিনটা সিস্টেমে একশো নব্বই ধারা অনুযায়ী আমলে নেওয়া যায়। এখন আমলে নিয়ে নিলেন, দেখেন চমৎকারভাবে যদি সিআর মামলা দেখি, সিআর মামলায় হচ্ছে আসামি যদি উপস্থিত হয়, উপস্থিত হওয়ার সাথে সাথে কগনিজেন্স কোর্টের কাজ শেষ, কারণ আসামি উপস্থিত হয়ে জামিন নেবে, কগনিজেন্স কোর্টের আমলি কোর্টের আর কোনো কাজ নাই। তখন কি হবে, মামলাটি বদলি হয়ে যাবে। বদলি হয়ে গেলে এই মামলাটি যদি ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক বিচার্য হয় তাহলে কোথায় বদলি হবে? চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। আর যদি এই মামলাটি দায়রা আদালতে বিচারযোগ্য হয় তাহলে দায়রা আদালতে অথবা মহানগর দায়রা আদালতের কাছে প্রেরণ করা হবে। এটা আবার বলা আছে দুইশো পাঁচের গ ধারাতে আছে যে দায়রা আদালত কর্তৃক বিচার্য মামলার নথি চলে যাবে কোথায়? দায়রা আদালতে। আর দুইশো পাঁচের গ গ ধারাতে অর্থাৎ ডাবল সিতে আছে যে মামলাটি যখন যে মামলাটি ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক বিচার্য হবে সে মামলাটির পূর্ণাঙ্গ নথি চলে যাবে কোথায়? ম্যাজিস্ট্রেট এই চিফ মেট্রোপলিটন অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে। তাহলে মামলা বদলি হওয়ার দেখলাম। এখন প্রথম যে মামলা বদলি হয়ে যে কোর্টে যাবে, দেখেন এই কোর্টে যাওয়ার পরে প্রথম আদালতের করণীয় কি? সংশ্লিষ্ট আদালতের করণীয় হচ্ছে মামলাটি আমলে নেওয়া। এখন প্রথম দিন তিনি কি করবেন? মামলাটি আমলে নেবেন। সেকেন্ড দিনে কি করবেন? একটা চার্জ হিয়ারিং এর জন্য একটা ডেট রাখবেন। এই চার্জ হিয়ারিং এর দিনে আসামি পক্ষের করণীয় হচ্ছে ডিসচার্জ শুনানি করা। এই ডিসচার্জের জন্য জন্য যদি আপনার সাফিসিয়েন্ট গ্রাউন্ড থাকে তাহলে শুনানি করলে আদালত দুইশো একচল্লিশ ক ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট আদালত আসামিকে ডিসচার্জ দিবেন টু ফোরটি ওয়ান এতে। আর যদি দায়রা আদালত হয় টু সিক্সটি ফাইভ সিতে ম্যাজিস্ট্রেট এই আসামিকে ডিসচার্জ দিবেন। এর পরবর্তীতে যদি